প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, এটা আমার বই, আমার বই প্রথম শ্রেণীর প্রথম পর্বের। এবার আমরা আগের দিন থার্টি টু পেজ পর্যন্ত করেছিলাম, এবার দেখো আজকে তেত্রিশ পৃষ্ঠা। এই তেত্রিশ পৃষ্ঠায় তোমাদের দেখো নিচে বলেছে শিক্ষার্থীরা বাঁ দিকের ছবি দেখে ডান দিকে ছবি আঁকবে, প্রত্যেকটি বস্তুর উপযোগিতার সঙ্গে পরিচিত হবে। উপযোগিতা মানে কোনটা কি কাজে লাগে, কোনটা কি কাজ করে, কোনটা আমাদের কি উপকার করে, এই ধরনের বিষয়গুলো বা প্রত্যেকটা বস্তুর সম্বন্ধে আমি কিছু কিছু জানবো। এবার দেখো এখানে খালি অনেকটা জায়গা আছে, একটা খালি ছবি এঁকে দিলে প্রত্যেকটার তাহলে তোমার কাজ শেষ হয় না। সাধারণত আমাদের স্কুলগুলোতে প্রচুর ছেলে মেয়ে থাকে, স্যারের অত সময় হয় না বা ম্যাডামের অত সময় হয় না, তোমাদেরও অত ধৈর্য থাকে না, সেই জন্য ওরম করে বলেন না। আমি তোমাদের বলছি দেখো এক কাজ করো, এখানে এখানে তিনটে দাগ দিয়ে দাও, ছবিটা আমাদের আছেই, এখানে একটা দাগ দিয়ে দিলাম, কেন দিচ্ছি বলছি। এবার ছবির জন্য তো আমার খুব বেশি জায়গা লাগছে না, ছবির জন্য এইটুকু জায়গা লাগছে, তাহলে আমি এখানে একটা দাগ দিয়ে দিলাম। আর এখানে প্রত্যেকটা ঘরকে দুটো করে দাগ দেবো, মানে একটা করে দাগ দেবো, তাহলে দুভাগ করে হয়ে যাবে। কেন বলছি, কেন এই ঘরগুলোকে আলাদা করছি বলছি। দেখো তোমরা একটা বই থেকে বহু কিছু শিখতে পারো, কতটা শিখবে সেটা তোমার আগ্রহের বিষয়, আমি খালি তোমাকে হেল্প করতে পারি। তাহলে এখান থেকে ছবিটা আঁকলাম, ধরো না আমি তোমাদের একটা ডিম এঁকে দেখিয়ে দিচ্ছি, এই দিকটা একটু বেশি বড়, তারপরে এই দিকটা একটু ছুচালো হয়েছে, তারপর আবার এদিক থেকে এরকম মোটামুটি হয়েছে। তাহলে এটা একটা ডিম তো, তাহলে আগে বলো এটা কি? একটি ডিম। এটা আঁকবে নি কি? একটি আপেল। এটা কি? একটি স্টার। এটা কি? একটি টুপি। এটা কি? একটি ফুল। এটা কি? একটি পাখি। তাহলে খাতায় এবার লেখো, বা খাতায় না লিখে আমি বলি কি, এখানে লেখার পর তুমি এখানে লেখো একটি ডিম, বাংলায় লেখো এ ক এক টয় হাসি টি ডিম, ফাঁক দিয়ে ডিম। এবার দেখো তুমি class one পড়ছো, কিন্তু এখন ছোট ছোট করে ভাওয়েল থাকলেই অ্যান, আর ভাওয়েল না থাকলে কনস মানে কনসোনেন্ট থাকলে সেখানে এ। এই জিনিসটা কিন্তু তোমাদের এই ওয়ানের লেভেলে দেবে। তোমাদের এখন কিন্তু ওই ইউনিভার্সিটি বা অনারেবল পার্সন, অনেস্ট ম্যান, এই ধরনের কঠিন যে ব্যাপারগুলো তোমাদের বাবা মারা জানেন, এটা এই ধরনের জিনিসগুলো দেবে না। তাহলে এখানে আমি বাংলার থেকে ইংরেজিতে এটাকে লিখব। তাহলে একটি ডিম, এটা হয়ে যাচ্ছে আমাদের হিসেবে আমরা যখন উচ্চারণ করতে যাই তখন এ এগ বলে দেবো ভুল করে, কিন্তু যেহেতু egg vowel sounding word E, তার জন্য অ্যান এগ হবে। তাহলে এইটা একটু খেয়াল রাখবে। তাহলে এখানে লেখো An egg. তাহলে আমার দুটো জিনিস একই সঙ্গে শেখা হয়ে যাচ্ছে। আমি ছবিটা আঁকবো, তার সঙ্গে এটা লিখবো, তার সঙ্গে এ অ্যানের ব্যবহার আমি শিখে গেলাম। ক্লাস টু এর যদি ছেলে মেয়ে হতো তাহলে বলতাম যে এটা লেখো, ডিম খাওয়া উপকারী, ডিম খাওয়া খুব ভালো, আপেল খেলে শক্তি হয়, আপেল খাওয়া উপকারী, ওই দেখো দূরে তারা, মাঠে ছেলেটি টুপি নিয়ে খেলছে, বাগানে ফুল ফুটেছে, পাখি গান গায়, ছোট ছোট করে বাক্য বিভিন্ন রকম লিখতে। এটা তুমিও লিখতে পারো, তোমার যদি মনে হয় তুমিও একটি করে বাক্য লিখতে পারবা। প্রত্যেকটা ছবি থেকেই আমি একটি করে বাক্য লেখার সক্ষমতা তৈরি করব। এইখানেই অন্যদের সঙ্গে পার্থক্য করে দেয়। তুমি যত কম পড়বে তত কম জানবে, তুমি যত আগ্রহ ভরে বেশি পড়বে তত তুমি অন্যদের থেকে বেশি জানবে। এবং এটা খুব একটা যে চাপ দেওয়া হচ্ছে তোমাদের দিকে তা মোটেই নয়, এগুলো সহজ, আমরা অতটা খাটতে চাই না, তোমরাও অতটা খাটতে চাও না, তার জন্যই কম পড়ো। এবার দেখো এটা কি, একটি আপেল। আবার এখানে লিখি একটি আপেল, আ পয়কার ল। একটি আপেলের ইংরেজি কি হবে? Apple, A P P L E, A আছে, ভাওয়েল সাউন্ডিং লেটার, তার মানে অ্যান হবে। তাহলে এবার দেখো অ্যান অ্যাপেল। আচ্ছা উপরে লিখতে হলে তোমাদের দাগে একটু অসুবিধা হয়, এখানটাতে লিখছি অ্যান অ্যাপেল, অ্যান অ্যাপেল। এটা কি দেখো, আমরা স্টারের ক্ষেত্রে দূরে থাকলে দ্যাট বলি, তাহলে that is a star বা এ স্টার, কেন কি এস স্টার এস দিয়ে শুরু হচ্ছে, তার জন্য এ স্টার। আচ্ছা এটা বাংলায় লিখতে হতো, আমি যখন লিখতে লেগেছি তখন আর মেটাচ্ছি না, এ স্টার, নিচে বাংলায় লিখে দিচ্ছি একটি তারা, তো একার রয় আকার, এরকম করে। এবার একটু আমি তাড়াতাড়ি লিখছি, হ্যাঁ। এটা হচ্ছে একটি টুপি, একটি টুপি, নিচে কি লিখবো? এ ক্যাপ। এটা একটি ফুল। তাহলে দেখো আমার ভিডিওতে যদি দশ মিনিট সময় লাগছে, তার মানে তোমাদেরও মোটামুটি ওই সময়ে লিখতে গিয়ে পনেরো কুড়ি মিনিট টাইম লেগেই যাবে। ছবি আঁকার অঙ্কটা তো বাদ দিচ্ছি, খালি এটা লিখতে গিয়ে কিন্তু কুড়ি পঁচিশ মিনিট লেগে যাবে। তাহলে তুমি অনায়াসে আধ ঘন্টা বই নিয়ে বসে থেকে গেলে। একটি ফুল, তাহলে এ ফ্লাওয়ার। ফ্লাওয়ার স্পেলিং কি মনে রাখবে? Flower, F L O W E R, flower. তারপরে একটি পাখি, একটি পয়াকার ক্ষয়াসি পাখি, দুটি কিন্তু অংশমাত্রা বর্ণ বর্ণ প অংশমাত্রা, খ অংশমাত্রার। একটি পাখি, এ বার্ড। তাহলে আমার এইভাবে পড়বো, খালি আমি ছবি আঁকতে বলেছি আর খালি ছবি এঁকে দিলাম, তাহলে কিন্তু সেটা ঠিক কাজ হলো না। একটু হয়তো তোমাদের খাটনি বাড়ছে, কিন্তু আমি শিওর যে তোমাদের এতে অনেক বেশি উপকার হবে। এবার দেখো ছবি ছবি আমি এখন কিছুতেই ছবি করাবো না, এগুলো সব ধীরে ধীরে তোমরা করবে। তাহলে সরলরেখাগুলো টানবার একটা প্রবণতা তৈরি হবে ঠিকঠাক। এগুলো সরলরেখাগুলোকে যোগ করবে, ডট দেওয়া আছে, আইসক্রিম আঁকবে, রং করবে, প্রদীপ আঁকবে, রং করবে। এখানেও তাই মোমবাতি আছে পরের পৃষ্ঠায়, মোমবাতিগুলি রং করবে, গুনে লিখতে পারো কটা মোমবাতি আছে, কটা আপেল আছে গুনবে, কটা জোকার আছে বা জোকারের টুপি আছে, সব আমরা এখানে বিভিন্ন রকমভাবে কাজ করতে পারি। এবার দেখো এটা তোমাদের একটা ছড়া, বাচ্চাদের খুব মিষ্টি ছড়া, কেন কি ওদের একদম বাস্তবসম্মত সমস্ত ছড়া এগুলো ভালো লাগে না। একটু আধটু যদি মজার জিনিস থাকে তাহলে তাদের বেশ আকর্ষণীয় লাগে। মনিরাম মুন্সি, মনিরাম মুন্সি একজন ভদ্রলোক, দেখি কি করেন। মনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায়, তাই নাকি? নাক দিয়ে তো আমরা শাক খাই না, আমরা তো মুখ দিয়ে শাক খাই, কিন্তু মনিরাম মুন্সি নাক দিয়ে শাক খায়। কনুইয়ের ধাক্কায় ঢিবি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে, যত হেঁটে চলে সে তত বেটে হয় সে। একদমই শিশুপাঠ্য একটা কবি ছড়া বা কবিতা। তো এটা তোমরা পড়বে, পারলে মুখস্থ করবে, এর থেকে নতুন করে কিছু বলার নেই। বেটে মানে খাটো, বেটে মানে ছোট।
আর এর মধ্যে আর কিছু নেই। ঢিবি মানে হচ্ছে উইয়ের বাসা, তাকে ঢিবি বলে। আর ধাক্কা মানে হচ্ছে সংঘর্ষ। তোমাদের এত কঠিন বানান জেনে লাভ নেই। নাক মানে নাসিকা বলা আছে। আর নতুন করে এর থেকে আমার কিছু বলার নেই। এখানে বলেছেন শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের কবিতাটি পড়ে শোনাবেন এবং অভিনয় করে দেখাবেন। তো অভিনয় আমি তোমাদের এখন করে দেখাচ্ছি না, ওটা তোমরা তোমাদের স্কুলের দিদিমণি ম্যাডামকে বলবে, স্যারকে বলবে, তারা করে দেবেন। আর তোমরা নিজেরা এটার থেকে পড়বে। আসলে কি বলতো, স্যার বা ম্যাডাম যদি অভিনয় করে দেখান না, তাহলে তোমরা তখন খিলখিলিয়ে হেসে ওঠো, ফুলের মতন সুন্দর তোমরা, মানে ছোট ছোট ছেলে মেয়ে তো সবাই এত সুন্দর খিলখিলিয়ে হেসে ওঠে যে গোটা ক্লাসরুমটা যেন মনে হয় যে চারিদিকে আনন্দ ছড়িয়ে গেল। একদম গম্ভীর হয়ে সবসময় পড়লে ভালো লাগে না, তার জন্য মাঝে মধ্যে এরকম একটু একটু মজা করতে হয়। এরপরে দেখো, এরপরে I can skip, I can hop, I can spin like spin round like a top. এটা একটু সময় লাগবে, আমি পরের যে ভিডিও করব সেই ভিডিওতে বলে দেবো, কেমন? আজকে তাহলে আমাদের থার্টি সিক্স পেজ পর্যন্ত হলো। আমাদের দেখো সিলেবাস কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে, ছত্রিশ পৃষ্ঠা হলো। আমি শিওর যে এই মার্চ মাসের মধ্যে আমাদের পঞ্চাশ থেকে ষাট সত্তর পৃষ্ঠা বা আশি পৃষ্ঠা অনায়াসেই হয়ে যাবে। কেন কি যত আমরা পরের দিকে যাব তত আমাদের পড়ার গতিবেগ বাড়বে। কেন কি আমাকে তখন কম শেখাতে হবে, তোমরা তখন একটু একটু করে জেনেই থাকছো, আমি কেমন করে পড়াই সেগুলো দেখেও রাখছো, তার জন্য তাতেই তোমরা অভ্যস্ত হয়ে যাবে। তাহলে আজকে এটুকুই।